বিভিন্ন ধরনের তো পিঠা খেয়েছেন, একবার এভাবে একবার পিঠা করে খেয়ে দেখেন। শুধুমাত্র ডাল দিয়ে এত সুন্দর একটা পিঠা খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা আপনার জন্য। মুগের ডাল দিয়ে স্বাস্থ্যকর পুষ্টিকর একটা খাবার, যে খাবারটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে আর খেতে খুবই মজাদার। এত সুন্দর একটা রেসিপি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। নকশি পিঠা, তাও আবার কত সুন্দর রসে ভরা, টুপটুপে, মুখে দিলেই একবারে মিলিয়ে যায়, খুবই সুন্দর খেতে, অসাধারণ একটা রেসিপি, মুগ ডালের একটা পিঠা রেসিপি। অবশ্য ফুল রেসিপিটা দেখবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। প্রচণ্ড শীতে সবাই সাবধানে থাকবেন। তো চলুন দেখে নেই মেন রেসিপিটা। এখন আমি মুগ ডাল ভেজে নেব। মুগ ডালটা কিন্তু সবসময়ের জন্য একটু হালকা একটু টেলে নিতে হয়, তাহলে কিন্তু মুগ ডালের গন্ধটা থাকে না। তা আমি একবার কাঁচা মুগ ডাল দেখাইছিলাম আপনাদের, তাই এটা কিন্তু ভাঙ্গানো। আর তারপর আমি ভিজিয়ে ভালো করে এটাকে আমি সেদ্ধ করে নেব। এরপর যে দেখেন সেদ্ধটা হয়ে গেলে ডালগুলো একটু ঘুটনি দিয়ে ঘুটে নেব খুব সুন্দরভাবে। আপনার ইচ্ছে করলে একটু ঠান্ডা করে একটু ব্লেন্ডার দিয়েও আপনারা এটা কিন্তু গুলিয়ে নিতে পারেন। একেবারে কোনো আশ্বাস থাকবে না, একেবারে সফট হতে হবে। দেখেন এভাবেও কিন্তু গুলিয়ে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি একটুক্ষণ লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। আর দেখেন ডালটা কিন্তু একবারেই সম্পূর্ণই। আর এখানে আমি একটু মাখন দিয়ে নিলাম। আর এ পর্যায়ে দেখেন এবার কিন্তু ভালো করে আমি লাড়বো, লেড়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু আছে। আর সঙ্গে দিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া ছাড়া তো একটু পিঠা হতেই পারে না, তা যাই হোক চালের গুঁড়া দিলাম। আপনার আটা দিয়েও ওই রেসিপিটা করতে পারেন, এটাও কিন্তু খারাপ হয় না। তা আমি কিন্তু পরিমাণ মতো দিয়ে দিলাম। আর সামান্য একটু ময়দা দিয়ে দিলাম, ময়দা অ্যাড করলাম পিঠাটায়। তো এবার কিন্তু আমি দেখেন সুন্দরভাবে আমি কিন্তু ই করে নিলাম। আর এক আপু কমেন্ট করছে, আপু আমি শাশুড়ির মৃত্যুবার্ষিকীতে গিয়েছিলাম তাই অ্যাক্টিভ থাকতে পারতেছেন। আপু অসংখ্য ধন্যবাদ, আপনি এই নিজেদের এত ঝামেলার ভিতর আপনি ভিডিওটা দেখতেছেন, thank you. তো এবার আর কিন্তু মেন আর একটা রেসিপিতে চলে যাই, একই রেসিপি। এখানে আমি চিনি নিয়ে নিলাম আমার পরিমাণ মতো, সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু এটাকে কিন্তু এখন কিন্তু জাল দিয়ে নেব। এখন কিন্তু আমার শিরা বানানোর পালা। তাই এত সুন্দর সুন্দর কমেন্ট আর সবাই ভালোবাসায় কিন্তু মুগ্ধ হয়ে যায়। এখানে দুটো গরম মশলা দিয়ে দিলাম ঘেরানোর জন্য। খুবই সুন্দরভাবে দেখেন কিন্তু গলে গেছে চিনিটা, শিরাটা তৈরি করব। তো দেখেন এ পর্যায়ে কিন্তু শিরাটা কিন্তু খুব সুন্দর ঘন ঘন হয়ে গেছে। এবার একটু আমি কিন্তু একটু ঘি অ্যাড করলাম, গাওয়া ঘি। এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে, এর জন্য দিলাম। এটা অপশনাল, আপনি দিলেও দিতে পারেন, না দিলে দিতে পারেন। এখানে আমার সহজ আপু কমেন্ট করছে, আমার আপু সহজ আপু তুমি আসলেই সহজ না।
পলি আপু কমেন্ট করছে, পলি আপু আমি আপনার কাছে সবসময়ের জন্যই সহজ হতে চাই। আর মাহিন সবসময়ের জন্য সুন্দর সুন্দর কমেন্ট করে। দেখেন মাহিনের কমেন্টগুলো দেখলে আমার পরানটা আর কি জুড়িয়ে যায়, এত ভালোবাসা পেয়ে আমার কাছে খুবই ভালো লাগে। মাহিন তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ছোট ভাই। দেখো আমি রুটিটা কিন্তু বেলে নিছি, এবার কিন্তু এখানে একটু তেল মাখিয়ে নিলাম, তারপর আমি এটা ডিজাইনটা করে নেব। এটা একটা শলা দিয়ে বা সামান্য কিন্তু একটা আপনি দিয়ে করতে পারেন, ওই খেজুরের কাঁটা দিয়ে। এর রেসিপিটা কিন্তু খুবই সহজ আর ডিজাইনটা কিন্তু আপনার মন মতন আপনি তুলে নিতে পারেন। এর আগে নকশি পিঠার আমি অনেক রেসিপি দিয়েছি। আর এক আপু কমেন্ট করছিল যে আপু তোমার রেসিপিগুলো দেখে আমার খেতে ইচ্ছে করে, আপু তুমি তৈরি করে খেয়ে দেখো, আর এতটা সহজ তুমিও বানাতে পারবে, একবার ট্রাই করো, প্রথমবার হয়তো বা ভালো হবে না, তারপর আস্তে আস্তে ভালো হবে। এরকম কিন্তু অনেক আমারও নষ্ট হয়েছে, কিন্তু এখন আমার হাত ক্লিয়ার হয়ে গেছে, যার জন্য তোমরাও এরকম একবার করো, করলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর এটা কিন্তু আর একটা ফুলের ডিজাইন করে নেবো। আর এই কাটারগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আপনি ইচ্ছে করলে কিন্তু কিনে আনতে পারেন। আর এটা একটা বাটার মুখ, ওই পানির বোতলের মুখ। তা দেখেন এবারে কিন্তু নকশি পাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর মতো দেখেন একটা ফুলের ডিজাইন, এটা কিন্তু একটা খেজুরের কাঁটা দিয়ে করা, আপনি টুথপিক দিয়ে ডিজাইনটা করতে পারেন। তো সুন্দর একটা ফুলের ডিজাইন করে নিলাম। আর আপনারা যদি সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো লিঙ্কগুলো। প্রচুর পরিমাণ পিঠার রেসিপি আছে, প্রচুর ডিজাইন, আপনার ইচ্ছে করলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবার আমি তেলে ভেজে নেব। এখানে কিন্তু আমি সয়াবিন তেল ব্যবহার করছি, একটু হালকা গরম করে তারপর কিন্তু দিচ্ছি। আর এই পিঠাটা ভাজতে হলে কিন্তু হালকা আঁচ দিয়ে ভাজতে হবে, এটা কিন্তু বেশি আঁচ দিয়ে যদি আপনি পিঠাটা ভাজেন তাহলে কিন্তু পিঠাটা ভিতরে মচমচা হবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। যার জন্য আপনারা সবসময়ের জন্য অনেক সময় বলেন যে আমরা যেরকম দেখি ভিডিওতে সেরকম হয় না। আপনারা যদি প্রসেসিংগুলো না দেখেন তাহলে আপনারা কিছুতেই পারবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। দেখেন এখানে কিন্তু একদিকে পিঠা ভাজি আর একদিকে কিন্তু সেই শিরার ভিতর দিয়ে রাখছি। শিরাটা কিন্তু আমি কিন্তু ঠান্ডা করে রাখছি, এই জন্য আগে তৈরি করছি, শিরাটা কিন্তু ঠান্ডা, এই ঠান্ডার ভিতর কিন্তু দিয়ে দিলাম। এভাবে আমি প্রত্যেকটা পিঠা ভাজবো আর শিরার ভিতর চুবিয়ে নেব। দেখেন এটা কিন্তু চুবিয়ে কিন্তু আমি তুলে ফেলবো, কারণ এটা যদি না তুলে ফেলি তাহলে কিন্তু এটা কিন্তু শিরাটা কিন্তু একেবারে বেশি ই হয়ে যাবে, যার জন্য আমি তুলে নিচ্ছি। অনেকে মিষ্টি অতিরিক্ত মিষ্টি পছন্দ করে না, আর যারা মিষ্টি বেশি পছন্দ করে তারা কিছুক্ষণ সময় বেশি ভিজিয়ে রাখতে পারেন। এবার দেখেন ফুলের ডিজাইনগুলো দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভেজে নেব। দেখেন চুলার আঁচটা কিন্তু খুবই হালকা আছে, কারণ এখানে জোরে জোরে আঁচ দিয়ে ভাজলে ভিতরে কাঁচা কাঁচা ভাবটা থেকে যাবে। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজাদার, খুবই সুন্দর লাগে। একবার হলেও খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন, খুবই মজা।
যা আপনি যদি খান বা কাউকে খাওয়ান তা তারা কিন্তু এই স্বাদটা কিন্তু ভুলতে পারবে না। প্রত্যেকটা পিঠার রেসিপি এতটা মজা, এতটা মজা, এক একটা স্বাদ এক এক রকম, কোনটা থুয়ে কোনটা খাবেন এইটাই তো ভাবার বিষয়। তা দেখেন প্রত্যেকটা কিন্তু আমি কিন্তু চুবিয়ে তুলে নিছি, শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে পিঠের গায়ে লাগছে আর পিঠাটা কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হবে। তো অবশ্যই জানাবেন কে কে ডালের পিঠা খেয়েছেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দর কমেন্টের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।